হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো, যদিও একটু অসুস্থ। তারপর আবার চলে এসেছি নতুন আরেকটি টপিকস নিয়ে। সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে আমি দেখছি ইদানিং গত অনেক বছরের তুলনায় অনেক বেশি অ্যাপ্লাই পড়ছে, স্টুডেন্ট অনেক বেশি অ্যাপ্লাই করছে, because of others কান্ট্রির তুলনায় গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিওটা ভালো এবং কি কম আইএলটিএসে হলেই যে কোনো স্টুডেন্ট চলে আসতে পারছে। অনেক এজ গ্যাপও হচ্ছে অ্যাকসেপ্টেবল, যেমন 12-13 বছর, এইচএসসির পরে 12-13 বছর হচ্ছে অ্যালাউ করছে, ব্যাচেলরে অ্যাপ্লাই করতে পারছে, তারপরে হচ্ছে মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারছে। যার কারণে দেখা যায় যে স্টুডেন্টদের এখন একটাই ডেস্টিনেশন হয়ে গিয়েছে, সেটা হচ্ছে Greek Cyprus student visa. Okay, এখন গ্রিক সাইপ্রাসে যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আমি কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় বলবো, তো আসার পরে যেন আপনাদের কোনো অনুশোচনা বোধ না হয়। কারণ দেখেন, ফ্যামিলি থেকে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে আপনার মা বাবা স্বপ্ন নিয়ে আপনাকে পাঠাবে, ওকে, যে আমার সন্তান দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, ভালো কিছু করবে, পাশাপাশি পড়াশোনা করবে, জব করবে, নিজে চলবে এবং কি ফ্যামিলিতেও কিছু কন্ট্রিবিউট করবে। আসার পরে যেন অনুশোচনা বোধ না হয়, ঠিক আছে, তার জন্যই কয়েকটি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে আমার অল ভিডিও নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে গ্রিক সাইপ্রাসের আপডেট সকল ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ওকে, এবং কি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। চলুন, বিষয়টা হচ্ছে দেখেন, গ্রিক সাইপ্রাস ছোট্ট একটি কান্ট্রি, দ্বীপরাষ্ট্র। ওকে, এখন পর্যন্ত কিন্তু আমাদের গ্রিক সাইপ্রাসটি সেনজেনভুক্ত হতে পারেনি, হয়নি। আগামী 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে হওয়ার কথা, আদৌ হবে কিনা আমরা কিন্তু এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি। এখন আদার্স কান্ট্রিতে ভিসা যাদের রিজেকশন খায়, খাওয়ার পরে যদি গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করে সেটা ভিন্ন কথা, ঠিক আছে, যে তার হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে হলো না, যার কারণে সে এখন গ্রিক সাইপ্রাসে I mean ইয়া করছে, অ্যাপ্লাই করছে। কিন্তু আমি বলবো যে দেখেন, গ্রিক সাইপ্রাসে তখন অ্যাপ্লাই করবেন আপনার যদি আইএলটিএসে ভালো একটা ব্যান্ড স্কোর থাকে, আপনি অবশ্যই ফার্স্টের দিকে আপনার গ্রিক সাইপ্রাসের কান্ট্রিটা চুজ রাখবেন না, ঠিক আছে। এখন আমার এই ভিডিও দেখার পরে হয়তো বা যারা গ্রিক সাইপ্রাস নিয়ে বিজনেস করছে, স্টুডেন্টদেরকে হচ্ছে গ্রিক সাইপ্রাসে পাঠানোর জন্য একদম তড়িঘড়ি করছে, তারা হয়তো বা অনেক ব্যাড কমেন্টস করবে। I don't care. আমি শুধু একজন মানুষ হিসেবে আদার্স স্টুডেন্টদের হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা চিন্তা করে, তাদের ফিউচারের কথা চিন্তা করে আমার এই ভিডিওটি মেকিং করা। সো কে কি বললো না বললো সেদিকে আমার কোনো হচ্ছে কর্ণপাত নেই। ওকে, এখন কথা হচ্ছে যে দেখেন, যাদের ভালো একটা আইএলটিএসের গুড ব্যান্ড স্কোর, তারা অবশ্যই প্রথমে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করবেন না। তা আপনারা অ্যাপ্লাই করবেন আদার্স যে ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি আছে, যাদের ইউরোপে ঢোকার ইচ্ছা, তারা হচ্ছে সেই কান্ট্রিগুলোতে ট্রাই করবেন। সেটা হতে পারে হাঙ্গেরি, সেটা হতে পারে ফ্রান্স, সেটা হতে পারে স্পেন, সেটা হতে পারে আদার্স যে কান্ট্রিগুলোতে নর্মালি ভিসাগুলো হয় ভালো একটা ব্যান্ড স্কোর থাকলে এবং কি একাডেমিক মার্ক ভালো থাকলে। ওকে, তারপর হচ্ছে যাদের ইচ্ছা first world country, USA, UK, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, তারা অ্যাপ্লাই করবেন। ওকে, এখন যারা হচ্ছে রিজেকশন খাওয়ার পরে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করেন তাদের চিন্তাভাবনা ভিন্ন, ঠিক আছে, যে আমার যে কোনো একটা কান্ট্রিতে যেতেই হবে, আমার দেশ ত্যাগ করতেই হবে, তারা অ্যাপ্লাই করতে পারেন, তাদের জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু যাদের আইএলটিএসে ভালোই স্কোর, আপনারা আগে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেননি, গ্রিক সাইপ্রাসেই ফার্স্ট অ্যাপ্লাই করছেন because of বিভিন্ন এজেন্সি আপনাদের ব্রেনটা ওয়াশ করে একদম মনে হয় যে গ্রিক সাইপ্রাসে পাঠিয়ে দিয়ে ভালো একটা জব পাওয়া দিবে, সব কিছু স্মুথই হয়ে যাবে, এরকমটা না। ওকে, এরকমটা না। আমি গ্রিক সাইপ্রাসে এসেছি 9 মাসেরও ওপরে হয়ে যাবে, কিন্তু দেখেন আমি একজন স্টুডেন্ট কাউন্সিলর ছিলাম, সো এই কান্ট্রি নিয়ে আমার অনেক আগের থেকে ঘাটাঘাটি করা, আদার্স অনেকগুলো কান্ট্রি নিয়ে আমি কাজ করে এসেছি এবং কি অনেকগুলো কান্ট্রিতে বিভিন্ন ধরনের তথ্য আমার জানা আছে। আমি সেইটার উপরে ভিত্তি করেই হচ্ছে কথা বলছি। মাত্র 9 মাসে গ্রিক সাইপ্রাসকে চিনতে পেরেছি, দেখতে পেরেছি, জানতে পেরেছি, এমনটা না। আমি সবসময় ট্রাই করি যে আমি যেগুলো ইন ফিউচারে করব না বা করতে চাই না বা যেগুলো আমার জন্য প্রবলেম হবে, তার মানে কি 8-10টা স্টুডেন্টদের জন্য প্রবলেম হবে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন এবং কি যারা মনে করেন যে রিশা আপু একদম রিয়ালিস্টিক টাইপের ভিডিও মেকিং করে, ঠিক আছে, তাদের জন্যই আরও এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট। তারপর দেখেন গ্রিক সাইপ্রাসে কিন্তু আপনার পিআর ফ্যাসিলিটিস নেই। আরেকটি মেইন যে সমস্যা, পিএসডব্লিউ নেই। পিএসডব্লিউ মানে হচ্ছে আপনার পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট। আমাকে অনেকেই কোয়ারিজ করেন যে রিশাপু, আমরা গ্রিক সাইপ্রাসে যাওয়ার পর স্টাডি কমপ্লিট হওয়ার পর কি আমরা জব করতে পারবো? তারপরে হচ্ছে আমরা যদি এই কলেজে বা ইউনিভার্সিটিতে যাই, এই সাবজেক্ট নেই যদি, তাহলে আমাদের কি ভালো একটা জব পাওয়ার মানে পসিবিলিটি আছে? এখন দেখেন গ্রিক সাইপ্রাসে যেহেতু পিএসডব্লিউ ফ্যাসিলিটিসই নেই, সেক্ষেত্রে আপনার স্টাডি শেষ হলে হয়তো বা গো টু the Bangladesh, আপনার হয়তো বা বাংলাদেশে চলে যেতে হবে। তা না হলে আপনার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার আগেই আইএলটিএসের যদি মেয়াদ থাকে বা আইএলটিএসের যদি মেয়াদ না থাকে, আবার পুনরায় আইএলটিএসটা দিয়ে আপনার হচ্ছে চলে যেতে হবে অন্য কান্ট্রিতে, ঠিক আছে। আর যদি আপনি লিগেল ওয়েতে সাইপ্রাসে থাকতে চান, তাহলে যদি ব্যাচেলরে আসেন তাহলে ব্যাচেলর কমপ্লিট করার পরে আপনি হচ্ছে মাস্টার্সে অ্যাডমিশন নিতে পারেন। আর যদি মাস্টার্সে আসেন তারপরে আপনি হচ্ছে পিএইচডি বা আবার ডাবল মাস্টার্স অ্যাপ্লাই করতে পারেন গ্রিক সাইপ্রাসে যদি থাকার ইচ্ছে থাকে। আর তা না হলে কিন্তু স্টাডি কমপ্লিট হলে আপনার বাংলাদেশে চলে যেতে হবে, আর তা না হলে আপনার হচ্ছে অন্য কান্ট্রিতে আপনার মুভ করতে হবে। তাহলে এই পিএসডব্লিউটা আসলেই অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেটা অনেক কান্ট্রিতে আছে, বাট গ্রিক সাইপ্রাসে এখন পর্যন্ত নেই। সেনজেন হলে আদৌ হবে কিনা আর কি এটা বলা যাচ্ছে না। আর পিআর ফ্যাসিলিটিস তো কোনোদিনও হচ্ছে পাওয়া যাবে না, কারণ দেখেন আমি যেটা থিঙ্কিং করেছি যে গ্রিক সাইপ্রাস হচ্ছে ছোট্ট একটা কান্ট্রি। এই কান্ট্রিতে মানে এমনিতে এখন অনেক বেশি পরিমাণে লোকজন হয়ে গেছে, আর ছোট একটা কান্ট্রিতে পিআর ফ্যাসিলিটিস I am sure যে গভর্নমেন্ট এটা কখনোই হয়তোবা দেবে না। যা অনেক বাংলাদেশি আছে যে বিগত 16-17 বছর ধরে আমাদের গ্রিক সাইপ্রাসে অবস্থান করছে, তারা আসলে বিভিন্ন ক্যাটাগরিতে থেকে গিয়েছে, ঠিক আছে? তারা এখন থাকতে পারছে, তারা মাঝে মধ্যে হচ্ছে বাংলাদেশেও যেতে পারছে। তো ওই বিষয়ে না যাই, অনেকেই অনেক কিছু জানেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আর এখানের সুবিধাও আছে কিছু। সুবিধার মধ্যে হচ্ছে দেখেন, আদার্স কান্ট্রির তুলনায় আমাদের গ্রিক সাইপ্রাসের লিভিং কস্টটা কম, ওকে? তারপর হচ্ছে আইএলটিএস কম হলেই হয়ে যায়। এবং কি এখানের হচ্ছে এডুকেশনের যে সিস্টেমটা সেটা আদার্স কান্ট্রির তুলনায় হচ্ছে ইজি। কারণ দেখেন, যেখানে আপনার লিভিং কস্ট কম, আদার্স কস্টিং কম, সেখানে তো সব কিছুই একটু হলেও লো হবে, আর লো হয় বলেই কিন্তু সব কিছু কম। দেখেন ইউকের কথা চিন্তা করেন, ইউকেতে কিন্তু হিউজ পরিমাণে লিভিং কস্ট। তো ইউকের হচ্ছে যে কোনো গ্র্যাজুয়েট কমপ্লিট করা, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সার্টিফিকেটের ভ্যালু কিন্তু অনেক বেশি, যেটা সাইপ্রাসের কিন্তু ভ্যালুয়েবলটা ওরকম নেই, ওরকম হবে না, ঠিক আছে? এখন আপনি যদি ধরেন গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করবেন, যদি ভাবেন যে আপনি এই সাবজেক্টে যদি অ্যাপ্লাই করেন তাহলে হয়তো বা আপনার পড়াশোনার শেষে বা আপনি পড়াশোনা চলাকালীন ওরকম সাবজেক্ট ওয়াইজ কোনো জব পাবেন। দেখেন, এটা আদৌ গ্রিক সাইপ্রাসের থেকে কেউ পেয়েছে কিনা আমার মতে মনে হয় না এটা পসিবল। আদার্স কোনো কান্ট্রিতে ডেফিনেটলি পসিবল নিজের আর কি সাবজেক্ট রিলেটেড কোনো জব পাওয়া, বা আপনার যদি পিএসডব্লিউ ফ্যাসিলিটিসটা থাকে তাহলে হয়তো বা পড়াশোনার যে শেষ হয়ে যাবে, তারপরে 2 বছর বা 1 বছর জব খোঁজার জন্য একটা সময় থাকে, তারপরে যদি আপনার সেই I mean department related যদি কোনো আপনি জব পেয়ে যান তাহলে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিটে তখন ট্রান্সফার হয়ে যাবে আপনার ভিসা ক্যাটাগরিটা, আপনি লিগেল ওয়েতে হচ্ছে থাকতে পারবেন। তারপরে হচ্ছে দেখা যায় যে পিআর ফ্যাসিলিটিস সেগুলো যদি থাকে সেগুলো তো অবশ্যই বেনিফিট আপনি পাবেনই। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, যে তাড়াহুড়ো করে আমার বাইরে যাইতেই হবে তাই বলে আমার ভালো একটা ব্যান্ড স্কোর আছে, আমার একাডেমিক মার্ক ভালো, আমি ভালো একটা কান্ট্রি ডিজার্ভ করি, তারপর হচ্ছে আমি গ্রিক সাইপ্রাসে হচ্ছে যাব। এখন দেখেন, আমি গ্রিক সাইপ্রাসকে খারাপ বলছি না, কিন্তু আমাদের প্রত্যেকটা স্টুডেন্টেরই থাকে যে আমরা যখন একটা সাবজেক্টে পড়ার চিন্তা ভাবনা করি, আমাদের মোস্ট অফ the যারা একদম জেনুইন স্টুডেন্ট, রিয়াল স্টুডেন্ট, তাদের মনে সবসময় একটা ড্রিম থাকে যে আমি যদি আমার, যেমন আমার যে স্বপ্নটা, যে আমি যদি আমার ডিপার্টমেন্ট ওয়াইজ কোনো জব করতে পারতাম তাহলে হয়তো বা সারা জীবন তৃপ্তি নিয়ে আমি আমার কর্মজীবনটা পার করতে পারতাম, ঠিক আছে? আমি এটা ফিল করি। তো অনেক স্টুডেন্টই আছে যে যারা হচ্ছে একটা সাবজেক্ট নেয় এই চিন্তাটা করে যে আমি আমার সাবজেক্ট রিলেটেড একটা জব করব। তো তাদের জন্য কিন্তু আসলে গ্রিক সাইপ্রাসে অ্যাপ্লাই করাটা বোকামি হয়ে যাবে, যেহেতু এখানে পিএসডব্লিউ নেই। আপনি স্টাডির পরে হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হতে পারবেন না, ঠিক আছে?
এর জন্যই আমি বলছি যে আমি গ্রিক সাইপ্রাস খারাপ বলছি না, বাট গ্রিক সাইপ্রাস থেকে মজা। এখানকার আবহাওয়াটা কিছুটা বাংলাদেশের মতোই, ওইরকম যে খুব ঠান্ডা খুব গরম এরকম না, ঠিক আছে? যদিও এখন অনেকটাই গরম পড়েছে, বা তারপরে হচ্ছে দেখা যায় যে আদার্স কান্ট্রির তুলনায় সাইপ্রাসের ওয়েদারটা ভালো। ছোটো একটা কান্ট্রি, স্যালারি স্ট্রাকচার মোটামুটি ভালো আদার্স কান্ট্রির তুলনাতে। তো এই তো ছিল আমার বিষয়গুলো বলার। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এছাড়া আমার রিশা হায়দার অরিজিনাল যে ফেসবুক আইডি, সেখানেও আপনারা নক করতে পারেন, মেইল করতে পারেন, মেইল অ্যাড্রেসটা দেয়া আছে, ঠিক আছে, আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া, অনেক শুভেচ্ছা। যারা দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।